হ্যালো সোনাবতী, তাজমহল যারা বানাইছে হেরা সবার হাত কেটে দাও।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
পরাণের মমতা, পুরা দুনিয়া চ্যালেঞ্জ, আমার মতো কেউ তোমার ভালোবাসতে পারবো না। তোমার জন্য করছি আমি তাজমহল কারা, দেরি না করে তুমি আমার ডাকে দেও সারা। আমার ওই শ্বশুর আব্বা, তোমার ওই পিতা, তাজমহলের উদ্বোধনী এখন কাটো পিতা। Mamata, I love you. আইম্মা C C, বুড়ে বুড়ে কি কয়? ওরে বাপুরে, তুমি কইছিলা তোমার জন্য তাজমহল বানাইলে আমার প্রেমে রাজি হইবা, কিন্তু ওইটা তো কইছিলাম বাইশ বছর আগে। একটা তাজমহল বানাইতে তোমার বাইশ বছর পার হয়ে গেছে গা। আর এদিকে আমাদের বংশের উত্তরাধিকার বানাইতে গেলে তো তোমার বাইশ জন্ম পার হয়ে যাবো গা। আর কয় না, তাজমহল বানানোর লাগিয়া ফোর টোয়েন্টি দুজন মিস্ত্রি ফায়ার করছি। বদমাসটি একটা তাজমহল বানাতে গিয়া বাইশ বছর লাগাইছে। এতে আমার কোনো দোষ নাই, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। আব্বে হালায়, এত বছর পরিশ্রম করে তাজমহল বানাইছি, আমাকে বেতন না দিয়ে তুমি ফিরিত করবার লাগছো। আরে বাপুরে, আমি হইলাম সম্রাট শাহজাহান, আমার সাথে ভদ্র ভাষায় কথা বলো। আত তো দূর মিয়া, আমরা এত বছর ধরে আপনার তাজমহলের প্রজেক্টে কাজ করতেছি, এখন পর্যন্ত আপনি আমাকে বেতন দিচ্ছেন? তাড়াতাড়ি আমাকে বেতন দেন, আর না হয় কিন্তু শ্রমিক সমাজ কিন্তু আপনার নামে মামলা করবো। ওরে বাপুরে, তাজমহল বানাইতে গিয়ে আমি ফকির হয়ে গেছি, তোমাকে বেতন দিব কেমতে? আব্বে হালায়, ফকির হয়েছে তাহলে কি হয়েছে, ভিক্ষা করে হইলে আমাকে বেতন দিতে হইব। কাঞ্চা নিচে চটকানা দেয়া তোমার পীড়িতের পিতা কুচিত করে কাটতে দিব। ওরে সর্বনাশ, মমতা জাপা দিয়ে আগের থেকে সুন্দর হয়ে গেছে গা। হ ভাই, আমি দেখে ক্রাশ খেয়ে গেছি। ওরে বাপুরে, তোমাদের যন্ত্রণায় আমার জীবনটা যে তেনা তেনা হয়ে গেছে। আমার মমতাজের উপর তোমরা নজর দিও না। আমার কয়টা দিন সময় দিও, তোমাদের বেতনের ব্যবস্থা করতেছি। কোনো সময় টময় দেওয়া যাবো না, চালু করে বেতন দাও, নইলে তোমার মমতাজের লয়ে গেলাম। যেদিন বেতন দিতে পারবা ওই দিন তোমার মমতাজের ফেরত লয়ে আসো। ওরে বাপুরে, এসব কি কইতেছ? ঠিকই কইছে, মনে করেন যে মমতাজ বন্ধক করছেন, বন্ধক। ওয়াও কি সুইট, আমার তাড়াতাড়ি লয়ে যাও, আমি বুড়ে বেড়ে গেছে থাকুম না।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
ঠিক আছে মমতা, যাও, তোমার মুক্ত করে দিলাম, কিন্তু মনে রাখো যার কাছে তাজমহল আছে তার কাছে মমতাজের অভাব পড়বো না। ওরে বাপুরে, ওরা ছাড়া তো আর কেউ তাজমহল বানাইতে পারবো না। যদি অন্য কোনো শাহজাহান জন্ম দিয়ে আরেকটা তাজমহল বানায়, তাইলে তো আমার তাজমহলের দাম কমে যাবো গা। না, আমি তা হতে দিব না। হ্যালো সোনাবতী, তাজমহল যারা বানাইছে হেরা সবার হাত কেটে দাও। আমরা আগে থেকেই বুঝবার পারছি তুমি আমগো হাত কাটিয়ে দিবার পারো, তাই সিস্টেম করে চারপাশে মিনারগুলো আছে না, একটু লুজ করে বানাইছি। প্রতি বছরে এমনি করে ভেঙে পড়বো, আর আমরা ছাড়া কেউ টিকও করতে পারবো না। আর আমাগো হাত কাটা মানে তা তাজমহলের হাত কাটা।
বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আরে বাবুরে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবারও দেখা হইব অন্য কোনো ভিডিওতে।
Okay, bye.